সকলকে শ্রদ্ধা ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আবৃত্তি শিল্পী সংসদের নিবেদনে রাখছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পত্রফুট কাব্যগ্রন্থের কবিতা পৃথিবী একজন পরিপূর্ণ মানুষের জীবনের শেষ পর্যায়ে এসে তার অনন্য উপলব্ধি এবং অনুভব লিপিবদ্ধ করেছেন বিশ্বকবি এই পৃথিবী কবিতায় দার্শনিক রবীন্দ্রনাথ মানবতাবাদী রবীন্দ্রনাথ প্রকৃতি প্রেমিক রবীন্দ্রনাথ তার অন্যতম কাব্য নিবেদন পত্রপুট কাব্যগ্রন্থের পৃথিবী কবিতা আমরা চেষ্টা করছি তার সেই অনুভব তুলে ধরার আজ আমার প্রণতি গ্রহণ পর পৃথিবী শেষ নমস্কারে অবনত দীনা বসানির মহাবীর যুবতী বীর ও বিপরীত ললিতে কঠোরে মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে হাতে পূর্ণ করো সুধা বাম হাতে চূর্ণ করো পাত্র তোমার লীলা ক্ষেত্র মুখরিত করো হট্ট বিদ্রূপে দুঃসাধ্য করো বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার সেওকে করো দুর্মূল্য কৃপা করো না কৃপা তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম ফলে শস্যে তার জয় মাল্য হয় সার্থক জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গ সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয়বার্তা। তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয় ত্রুটি ঘটলে তার পূর্ণ হয় বিনাশী তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয় সে পড়ুষ সে বরপর সে মূর্ভ তার অঙ্গুলি ছিল স্থূল কলা কৌশল বর্জিত গদা হাতে মুসল হাতে লন্ড ভণ্ড করেছে সে সমুদ্র পর্ব পেতে জড়ে সে ছিল একাধিপতি প্রাণীর পরে ছিল তার অন্ধ ঈর্ষা দেবতা এলেন পরযুগে মন্ত্র পড়লেন দানব দমনের জড়ের অর্থত্ব হলো অভিভূত জীবধাত্রী বসলেন শ্যামরাস্তরুণ পেতে উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর চূড়ায় পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট নম্র হল শিকলে বাধা দানব তবু সেই আদিম পর্ব অক্রে রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলাতা তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে কি বেকেই। তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্ত্র সরে তবু তোমার বক্ষের পাতাল থেকে আদ পোষা দানব খনি খনি উঠছে ফনা তুলে তার তাড়নায় তোমার আপন জীবকে করছো আঘা ছাড়খাড় করছো আপন সৃষ্টিকে শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি বিরাট প্রাণীর বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে আজ স্পর্শ করি উপলব্ধি করি সর্বদেহে মনে অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলাই আমিও রেখে যাব কয় মুষ্ঠি ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই নাম গ্রাসে আকারে গ্রাসে সকল পরিচয় গ্রাসে নিঃশব্দ ধুলিরাশির মধ্যে অচল অবরোধে আবদ্ধ পৃথিবী মেঘলোকে উধাও পৃথিবী গিরি শৃঙ্গমালার মহত মৌনে হ্যাঁ নুনি মগ্না পৃথিবী নীলম্বু রাশি অতন্দ্র অন্নপূর্ণা তুমি সুন্দরী অন্ন তুমি ভীষণা একদিকে অপক্ক ধান্য ভারু নম্র তোমার শস্য ক্ষেত্র সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু কিরণ উত্তরীয় বলিয়ে দিয়ে হস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিতই বাণী আমি আনন্দিত উন্নতিকে তোমার জলহীন ফলহীন আ둥কো পান্ডুর মরুক্ষেত্রে পরিখীর্ণ পশুকঙ্কালের মধ্যে muri jikare ভীত রিত্ব বই সাথে দেখেছি বিদ্যুৎ চঞ্চল বিদ্যুদ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝৌ সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কে সরফলা সিংহ তার লেজের ছাপুটে দাল পদশ বনস্পতি ধুলাই পড়লো বড় হয়ে হাওয়ার মুখে চটলো ভাঙা কুড়ের চাউ শিকল ছেড়া কয়ে ডাকাতের মতো আবার ফালগুনে দেখেছি তোমার হাত তত হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপে আম্রমকুলীর গন্ধে চাঁদির পেয়ালা ছাপিয়ে দিয়ে চি পুড়েছি স্বর্গীয় মদির ফেনা বনির মর্মর ধ্বনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছি অকুস্মাৎ অল্লুলোচ্ছ্বাসে স্নিগ্ধ তুমি হিংস্র তুমি পুরাতনই তুমি নিত্য নবীনা অনাদি সৃষ্টির যোগ্য হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার উতীত তোমার চক্রতীর্থের পথেই পথে ছড়িয়ে এসেছো শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ বিনা বেদনায় বিছি এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিশৃতির স্তরে স্তরে জীবপালিনী আমাদের পুষেছ তোমার খন্ডকালীর ছোট ছোট পিঞ্চরে তারি মুষ্টি সব খেলার সীমা সব কীর্তি অবসান আজ আমি কোনো মুখ নিয়ে আসিনি তোমার সম্মুখে এতদিন যেদিন রাত্রের মালা গেঁথেছি বসে বসে তার জন্যে অমরতার দাবি করব না তোমার দাঁড়ে তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণীর পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত রেখেছ তারই একটি ক্ষুদ্র অংশে কোন একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে তবে দিও তোমার মাটির ফোটার একটি তিলক আমার কপালে সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রেই সকল চিহ্ন পরম অচিনের মধ্যে যাই মিশে হে রাও সেং পৃথিবী আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম বদভ্রান্তে আজ রেখে যাই আবার প্ররুনন্দী নমস্কার